যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে। খালা মমতা ব্যানার্জি আমাদেরকে মারছে, আমাদের পকেট কাটছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস, লাইফ সেভিং ড্রাগ, ব্যক্তিগত জীবন বীমা এবং মেডিকেল স্বাস্থ্য বীমা তাকে জিএসটি মুক্ত করেছে। আর বকেয়া ডিএ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের দিয়ে দিন, এটাই আমরা দাবি করব।
মোদিজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মোদিজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুকান্ত দাস জিন্দাবাদ।
হ্যাঁ?
নতুন করোনা ট্যাক্সে বলা হচ্ছে,
হ্যাঁ, সিএ তে লেখা আছে Hindu, Sikh, Christian, Jain, Parsi, Buddhist, not Bangladeshi Muslim. Very crystal clear. বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী, they should go, নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে। অফিসিয়ালি বয়কট আমরা করিনি।
আমরা মঙ্গলবার পর্যন্ত জানতাম যে আপনি মঙ্গলবার পর্যন্ত থাকবেন।
তাই তো স্পিকারের রেকর্ডিং শুনুন, স্পিকারের ভয়েস রেকর্ডে তো তাই বলেছে, পরে টাইপ করে দিয়েছে। খালা মমতা একা বলবে, বিরোধী দলনেতাকে বাইরে রাখবে। আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে, আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে, ওকে বুঝিয়ে দেবে বিজেপিতে একটা শুভেন্দু নেই, 65টা শুভেন্দু আছে।
বলছি, একবার বলা হলো আপনি যশবন্ত সাসপেন্ড, মানে এই হঠাৎ
এটা একটা দালাল, এই স্পিকারটা তৃণমূলের দালাল, মমতার কথায় চলে। ওর মেরুদণ্ডটা খুলে ও মমতার বাড়িতে কালীঘাটে রেখে দিয়েছে। 6 মাস আছে, এরপরে ওর অবস্থা করবো, ওকে বারুইপুরে হারাবো।